নমস্কার, joy maa tara. আমি রূপেন। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের প্রস্তুতি পর্ব পার্ট টুতে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটায় রাত বারোটার কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের পবিত্র ভূমিতে চলছে জোর কদমে দু হাজার পঁচিশের কালী পুজোর প্রস্তুতি এবং যে সমস্ত কর্মী এই সমস্ত কাজের জন্য আনা হয়েছে তারা দিনরাত উপেক্ষা করে জোর কদমে চালিয়ে যাচ্ছে তাদের কাজ। রাজস্থানের আদপে মণ্ডপ তৈরি করা হচ্ছে। আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা সেগুলো কিছুটা হলেও বুঝতে পারছেন। কাজ এখন অনেকটাই বাকি, দিবারাত্র কাজ করে চলছে কর্মীগণ এবং তারা চেষ্টা করছে যতটা সুন্দরভাবে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানকে সাজিয়ে দেওয়া যায় এই দু হাজার পঁচিশের কালী পুজোর জন্য। তার প্রস্তুতি জোর কদমে চলছে, তাই তারা দিন রাত উপেক্ষা করে জোর কদমে কাজ কালি চালিয়ে যাচ্ছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশান উন্নয়ন কমিটির যে অফিস, সেই অফিসটা হয়, তারও কাজ কিন্তু জোর কদমেই চলছে। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ভিডিও প্রস্তুতি পর্বে আপনাদের সামনে নিয়ে আসব এবং আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের যে কালী পুজো, তার যে লাইভ স্ট্রিমিং, সেটা কিন্তু আমাদের এই joy maa tara বাঁকুড়া চ্যানেলের পর্দায় আমরা দেখাবো। এবং বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের কালী পুজো আপনারা ঘরে বসে বিভিন্ন জায়গা থেকে দেখতে পারেন। সেটা বাঁকুড়াও হতে পারে, বাঁকুড়ার, ভারতে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের কালী পুজো দেখা যাবে আমাদের এই চ্যানেল joy maa tara বাঁকুড়ার পর্দার মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দিকে কাজ চলছে, সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। যতটা ভালো করা যায়, যতটা সুন্দর করা যায়, সেই প্রচেষ্টা চলছে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই পবিত্র ভূমিতে। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের ওয়ার্কিং কমিটি যেটা রয়েছে, তারাও কিন্তু জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছে। তারাও দিনরাত পরিশ্রম করে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানকে কীভাবে সুন্দরভাবে সাজিয়ে তোলা যায় তার দিকে নজর রাখছে এবং যারা কাজ করতে এসছে প্রত্যেকটা মোমেন্টে তাদের সঙ্গে কথা বলা, কীভাবে আরও ভালো করা যায় সেই সমস্ত বিভিন্ন ব্যাপারগুলো দেখছে, সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা সেই দিকে নজর রাখা, এই সমস্ত বিভিন্ন দিক তারা নজর রাখছে। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশান আস্তে আস্তে সেজে উঠছে দু হাজার পঁচিশের কালী পুজোর জন্য এবং কিছু মেমোরি, কিছু স্মৃতি বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশান প্রত্যেক বছর মানুষের মনে ছেড়ে যায়। এবছরও সেটা দ্বিধা হবে না, কিছু না কিছু স্মৃতি মানুষের মধ্যে থাকবে যে দু হাজার পঁচিশের কালী পুজোয় বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশান এই কাজগুলো করেছিল। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশান বাঁকুড়া জেলার মধ্যে সবচেয়ে সর্ববৃহৎ কালী পুজো। যাই হোক, আপনারা ভালো থাকুন। joy maa tara.